এই পৃথিবীতে শুরুতে কিছুই ছিল না, না ছিল আকাশ, না ছিল জমিন, না ছিল সময়, শুধু ছিল এক বিশাল শূন্যতা। এই বিশাল শূন্যতাকে গ্রীক ভাষায় বলা হয় Chaos। এই Chaos থেকেই জন্ম নিল প্রথম সত্তাগুলো, গায়া, ইংরেজিতে যাকে বলা হয় মাদার আর্থ, Tartarus বা আন্ডারওয়ার্ল্ড, এবং Eros, যাকে ইংরেজিতে বলা হয় লাভ বা ভালোবাসা। গায়া মানে পৃথিবী, সে নিজে থেকেই জন্ম দিল আকাশকে, যাকে বলা হয় ইউরেনাস। আকাশ আর পৃথিবী যখন একসাথে হলো তখন জন্ম নিল প্রথম প্রজন্মের দেবতারা, এদেরকে বলা হতো Titans. এই টাইটেন্সদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ক্রোনাস এবং রিয়া। কিন্তু গল্প এখানেই থেমে থাকে না। ইউরেনাস ছিল অত্যন্ত অত্যাচারী। সে তার সন্তানদের পাতালপুরীতে আটকে রাখত, কারণ সে ভয় পেত কোনো একদিন হয়তো তার সন্তানরাই তাকে সরিয়ে দেবে। গায়া এই অত্যাচারে ক্লান্ত হয়ে পড়ে। সে তার সন্তানদের ডাক দেয় বিদ্রোহের জন্য, আর তখনই টাইটেন ক্রোনাস তার বিদ্রোহের ডাকে সাড়া দেয়। এক রাতে ক্রোনাস তার বাবার বিরুদ্ধে দাঁড়ায় এবং বিশেষ এক ধারালো অস্ত্র দিয়ে ইউরেনাসের ক্ষমতার অবসান ঘটায়। আর এভাবেই শুরু হয় দেবতাদের ক্ষমতার খেলা। কিন্তু ঠিক একইভাবে ক্রোনাস তার ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত হয়, কারণ শোনা গিয়েছিল কোনো একদিন ক্রোনাসের সন্তানও ঠিক একইভাবে তার ক্ষমতার অপসারণ করবে। তাই তার প্রতিটা সন্তানের জন্মের পর সে সাথে সাথেই তাদের গিলে ফেলত। কিন্তু রেয়া সেই ব্যাপারটা সহ্য করতে পারেনি। সে যখন জিউসকে জন্ম দিল, সে জিউসকে লুকিয়ে ফেলল এবং ক্রোনাসের হাতে দিল একটি কাপড়ে মোড়ানো পাথর। ক্রোনাস ভেবেছিল সে তার সন্তানকে গিলে ফেলছে, আসলে তা ঘটেনি। আর জিউস বড় হচ্ছিল গোপনে। জিউস যখন বড় হলো, সে ফিরে এসে নিজের বাবাকে পরাজিত করলো এবং তার পেট থেকে মুক্ত করলো তার ভাই বোনদের। তারপর সবাই মিলে সূচনা করলো নতুন এক যুগের, যেখানে রাজত্ব শুরু হলো অলিম্পাস গডদের। এভাবেই শেষ হয় টাইটেন্সদের যুগ আর শুরু হয় গ্রীক মিথোলজির সবচেয়ে গুরুত্বপূর্ণ chapter, the age of Olympians. আর এটাই ছিল গ্রীক দেবতাদের সৃষ্টি হওয়ার রহস্যময় গল্প। পরবর্তী এপিসোডগুলোতে আমরা জানবো অলিম্পাসের শাসক জিউস ও তার ভাই বোনদের শক্তি ও ক্ষমতা নিয়ে খেলার কাহিনী।